আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। বাড়িতে লচ্ছা না বানিয়ে বাজার থেকে লচ্ছা কিনে নিয়ে এসে আজকে আমি লচ্ছার রেসিপি করব। চলো কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাই। প্রথমে একটা নারকেলকে ভালোভাবে ফাটিয়ে তার মধ্যে পানিটাকে বের করে দিচ্ছি। তারপর নারকেলগুলোকে কুচি কুচি করে কেটে নেব। প্রথমে নারকেলটাকে ফাটিয়ে পানিটা বের করে নেওয়া হলো। আমি আগেই পানিটাকে সরিয়ে নিলাম পানিটা খাওয়ার জন্য। নারকেলের শাঁসটা দেখো কতটা মোটা, এই শাঁসটাকে আমি এবার কেটে নিচ্ছি।
ওই পানিটা ভরে দেবে।
সরি, আমি কাটবো না, আমার ভাই কাটবে। নারকেলটা কেটে দিচ্ছে আর আমি এদিকে কুচি কুচি করে নেবো। আর আমার মেয়েটা নারকেলের পানিটা খেয়ে নিচ্ছে। এই যে,
হ্যাঁ, আমি কে হয় তোর? তাহলে মামা হয় না আমি? তাহলে আমাকে মারছো যে তুমি?
আর এই দেখো নারকেলের পিসটা কাটছে, একদম গোল গোল করে কেটেই চলছে, কেটেই চলছে একসঙ্গে। এবার এই নারকেলগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব।
মা, তুমি তো মারছো, আমি কোথায় মারলাম?
আর এখানে কুচি কুচি করে কাটার পর আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো দুধ আর পরিমাণ মতো পানি। এই যে খুব বেশি দুধ কিন্তু নেই, অল্প সামান্য দুধ আছে, সব দুধ বিক্রি করা হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম গরুর দুধটা, সব দুধটুকুনি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে মধ্যে দিয়ে দেব পানি, দুধ, পানি, চিনি দিয়ে একসঙ্গে ফুটিয়ে নেব। এক গ্লাস দুধ, এক গ্লাস পানি দিলে বেশি ভালো হয়, কিন্তু হাফ গ্লাস দুধ আর এক গ্লাস পানি দিয়েছি এখানে আমি। এবার গ্যাসটাকে ধরিয়ে নিয়ে তার চুলার মধ্যে বসিয়ে দিলাম। এবার পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক বাটি চিনি। এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি, তোমরা মিষ্টি কম বেশি করে চিনিটা দিয়ে দেবে। এই দেখো দিয়ে দিলাম এক বাটি চিনি। এক বাটি চিনি দেওয়ার পর এটাকে একটু ফুটতে শুরু করবে, ঠিক তখনই দিয়ে দিচ্ছি কোচানো নারকেল। কোচানো নারকেল দিয়ে এখানে তোমরা চাইলে তেজপাতা, গরম মশলা, লবঙ্গ, এলাচ সব কিছু দিতে পারো। আমি ওসব কিছু দিয়ে খাবো না, তাই জন্য ওসব কিছু দিইনি। এবার এটাকে বদবদ করে ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। নামানোর পর এখানে নিয়ে নেব লচ্ছা। লচ্ছাগুলোকে নিয়ে নিয়েছি। এবার তারপর লচ্ছাগুলো নেওয়ার পর চাইলে লচ্ছাগুলো কিন্তু তোমরা খোলায় ভেজে নিতে পারো। আমি কিন্তু লচ্ছা খাওয়ার আগে লচ্ছাগুলোকে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিই। তারপর এরকম করে গরম পানিগুলো লচ্ছার মধ্যে দিয়ে দিই, মিষ্টি মিষ্টি পানি, দুধ পানিগুলো। তারপর লচ্ছাটাকে ভিজিয়ে খেয়ে দিই। আজকে কিন্তু লচ্ছাটা ভাজা হয়নি, যেমন ছিল সেরকমই, কেমন যেন সাদা সাদা লাগছে। এ দেখো লচ্ছাগুলো একটু বড় বড় হয়ে রয়েছে। আর কড়ার মধ্যে ভেজে নিলে এ খেতেও বেশি ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, আর তো ভালো লাগে। এ দেখো লাচ্ছাটা কতটা সুন্দর লাগছে। খাওয়ার ভিডিও আর দেখাচ্ছি না। টাটা বন্ধুরা।